আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ক্লাসে। আজকের ক্লাসটিতে আমরা আলোচনা করব এইচএসসি 25 ব্যাচের জন্য ফিন্যান্স, ব্যাংকিং ও বিমার দ্বিতীয় পত্র অর্থাৎ ব্যাংকিং ও বিমা এই বইটির পূর্ণাঙ্গ suggestion নিয়ে এমসিকিউ এবং সিকিউ উভয়। চলো বিস্তারিত আমরা ভিডিওতে আলোচনা করি। প্রথমে আমরা আলোচনা করব সৃজনশীল প্রশ্ন, কোন অধ্যায় থেকে কয়টি কোশ্চেন থাকবে। প্রথম অধ্যায় ব্যাংক ব্যবস্থার প্রাথমিক ধারণা, যেখান থেকে বোর্ডে কোশ্চেন থাকতে পারে দুইটি। দ্বিতীয় অধ্যায় কেন্দ্রীয় ব্যাংক, যেখান থেকে কোশ্চেন থাকতে পারে দুটি। চতুর্থ অধ্যায় ব্যাংক হিসাব, যেখান থেকে কোশ্চেন থাকবে দুইটা বা একটা। ষষ্ঠ অধ্যায় চেক, বিল অফ এক্সচেঞ্জ ও প্রমোশনারি নোট, যেখান থেকে কোশ্চেন থাকবে একটা বা দুইটা। নবম অধ্যায় ইলেকট্রনিক্স ও আধুনিক ব্যাংকিং, যেখান থেকে কোশ্চেন থাকবে দুটি। দশম অধ্যায় বীমা সম্পর্কে মৌলিক ধারণা, যেখান থেকে কোশ্চেন থাকবে দুইটা বা একটা। এবং একাদশ অধ্যায় জীবন বীমা, যেখান থেকে বোর্ডে কোশ্চেন থাকবে সৃজনশীল দুটি। এ পর্যায়ে আমরা আলোচনা করব কোন অধ্যায় থেকে কোন টপিকসগুলো পড়লে তোমার সিকিউ এবং এমসিকিউ প্রিপারেশন নেওয়া হয়ে যাবে। তো আমরা সেই টপিকসগুলো নিয়ে আলোচনা করব। তো প্রথম অধ্যায় গুরুত্বপূর্ণ যে টপিকসগুলো আছে সেগুলো হলো ব্যাংক বা ব্যাংকিং ব্যবসায়ের প্রকৃতি বা বৈশিষ্ট্য, ব্যাংক বা ব্যাংকিং ব্যবসায়ের ধরন বা প্রকারভেদ। মাত্র দুইটা টপিকস তোমাকে এই অধ্যায় থেকে শিখতে হবে, কারণ এই টপিক্সের উপর ডিপেন্ড করেই সিকিউ এবং এমসিকিউ গুলো আসে। দেন দ্বিতীয় অধ্যায় কেন্দ্রীয় ব্যাংক, যেখান থেকে যে গুরুত্বপূর্ণ টপিকসগুলো শিখবা সেগুলো হলো কেন্দ্রীয় ব্যাংকের বৈশিষ্ট্য, কেন্দ্রীয় ব্যাংকের কার্যাবলী, কেন্দ্রীয় ব্যাংকের ঋণ নিয়ন্ত্রণ পদ্ধতি বা কৌশলসমূহ। মাত্র তিনটা টপিক শিখতে হবে এই অধ্যায় থেকে। দেন চতুর্থ অধ্যায় ব্যাংক হিসাব, যেখান থেকে গুরুত্বপূর্ণ টপিক শিখবা ব্যাংকের হিসাব বন্ধ করার নিয়ম, ব্যাংক হিসাবের প্রকারভেদ, ব্যাংক হিসাব নির্বাচনের ক্ষেত্রে বিবেচ্য বিষয়, একজন ব্যবসায়ীর জন্য কোন ধরনের ব্যাংক হিসাব সুবিধাজনক, একজন চাকরিজীবী বা পেনশনভোগীর জন্য কোন ধরনের হিসাব উত্তম। দেন ষষ্ঠ অধ্যায় চেক, বিল অফ এক্সচেঞ্জ এবং প্রমোশনারি নোট, এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ টপিকস যেগুলো সিকিউ এমসিকিউর জন্য প্রযোজ্য সেগুলো হলো চেকের বৈশিষ্ট্য, চেকের পক্ষসমূহ, চেকের প্রকারভেদ, দাগকাটা চেকের প্রকারভেদ, বিনিময় বিল ও অঙ্গীকারপত্রের মধ্যে পার্থক্য, বিনিময় বিল ও চেকের মধ্যে পার্থক্য। দেন নবম অধ্যায় ইলেকট্রনিক ও আধুনিক ব্যাংকিং, এখান থেকে যে গুরুত্বপূর্ণ টপিকসগুলো শিখবে সেগুলো হলো ইলেকট্রনিক ব্যাংকিং এর গুরুত্ব, গ্রাহকের জন্য আধুনিক ব্যাংকিং সুবিধা ও সেবাসমূহ, ইলেকট্রনিক ব্যাংকিং ব্যবস্থায় গ্রাহকের তথ্য সংরক্ষণ এবং গোপনীয়তা। মাত্র তিনটা টপিক শিখতে হবে অধ্যায় থেকে। দশম অধ্যায় বীমা সম্পর্কে মৌলিক ধারণা, এখান থেকে আমরা শিখব সেগুলো হলো বীমার গুরুত্ব বা প্রয়োজনীয়তা, ঝুঁকির প্রকারভেদ, বীমা ব্যবসায়ের মূলনীতি, বীমা চুক্তির বৈশিষ্ট্য, বীমা চুক্তির অপরিহার্য উপাদান। দেন একাদশ অধ্যায় জীবন বীমা, এই অধ্যায় থেকে আমরা গুরুত্বপূর্ণ যে টপিকগুলো শিখবো সেগুলো হলো জীবন বীমার বৈশিষ্ট্য এবং জীবন বীমা পত্রের শ্রেণী বিভাগ। মাত্র দুইটা টপিক শিখতে হবে, দুইটা টপিক শিখলেই তুমি দুইটা সৃজনশীল কমন পাবে। তো আশা করি তুমি বুঝতে পারছো কোন টপিকসগুলো ইম্পর্টেন্ট। এই টপিকসগুলো ছাড়াও আমরা নেক্সট ইনশাল্লাহ ক খয়ের জন্য suggestion এবং ক খয়ের আনসারগুলো নিয়ে আলোচনা করব পর্যায়ক্রমে। তো সেই ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো এবং অ্যাকাউন্টিং ফিন্যান্স সহ অন্যান্য suggestion এবং অ্যাকাউন্টিং ফিন্যান্সের লেকচারের জন্য চ্যানেলটি ভিজিট করতে পারো। সবাই ভালো থাকো, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।